তো বন্ধুরা, traveller saif-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বসিরহাট সাব ডিভিশনের একটি গ্রামে, আর এই গ্রামটির নাম panitar। তো এই panitar গ্রামটি পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট সাব ডিভিশনে অবস্থিত। আর এই panitar গ্রামেই আজ বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি, বা ওনার যে স্ত্রী ছিলেন গৌরী দেবী, সেই গৌরী দেবীর পিতার বাড়ি ছিলেন এখানে। তো সেটাই এই ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই যে ওই বাড়িটা ওইদিকে আছে, দেখুন। এখান থেকে আমি আপনাদের একটু ভিতরে ঢুকে দেখাচ্ছি। এই যে এটাই সেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি। এই যে দেখুন, কিছুটা অংশ এখনও ভগ্নদশা অবস্থায় পড়ে আছে এখানে। এইরকম দেখুন, এই যে এখান থেকে হয়তো মানুষ এর নিচে দিয়ে ওইদিকে যেত, বা এটা এরকম সুড়ঙ্গ মতো করা, এই উপরেও এরকম করা আছে। এই বাড়ির একটা টুকরো অংশ এরকম ভগ্নদশা অবস্থায় পড়ে আছে এখন, এখানে ভাঙা অংশ এইদিকে। এই যে আমি সাইড দিয়ে আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখুন, এইরকম। এটা হচ্ছে একেবারে বাড়ির পরিবেশ। আর এখান থেকে এইরকম এই যে বাড়ি ওঠার জন্য এরকম সিঁড়ি করা আছে, এই যে এইভাবে। তারপরে এটা এইভাবেই ভগ্নদশা অবস্থায় পড়ে আছে এই ঘর। কত প্রাচীন সেই নিদর্শন, এই নকশা কারুকার্য, এগুলো দেখলেই বোঝা যায় যে কত প্রাচীন। হয়তো আরও অনেকটা বড় ছিল এই ঘর, কিন্তু বর্তমানে ভেঙে গিয়ে অনেক ছোট হয়ে গিয়েছে। আর এটাই হচ্ছে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি, এখানে করা আছে খুব সুন্দরভাবে, এরকম ছাউনি দিয়ে তার ভিতরে। এই যে দেখুন, কাছ থেকে দেখায় আরও। তো এই যে panitar গ্রাম, এই গ্রামেই ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি। সেই শ্বশুরবাড়ি তো আমি আপনাদের দেখিয়েছি। আর এই যে জায়গা, এইরকম দুটো বড় বড় তেঁতুল গাছ আছে, আর এই পরিবেশটা এখানেই মূর্তি করা আছে। আর এইদিকে এই যে বাড়িটা, এইটা কি ঠিক বুঝতে পারছি না, তবে এটা মনে হয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়েরই বাড়ি ছিল মনে হয় সম্ভবত।
এখানে এই যে গাছটা, এই গাছটা কি গাছ এটা ঠিক আমি চিনতে পারছি না। আপনারা যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে এটা কি গাছ, এই যে গাছটা। তবে বন্ধুরা, এই যে panitar গ্রাম, এখানে আসার পরে আসার পরে আমি জানতে পারলাম যে এই panitar গ্রামেই ছিল বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়ি, আর এখানে এনার মূর্তি করা আছে। তো এটা জানার পরে আমি সেটাও আপনাদের এই ভিডিওতে দেখালাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে শ্বশুরবাড়ি এখানে ছিলেন সেটা এখানে লেখা আছে, দেখুন। এই যে কত দূরে ইছামতির ধারে তেতলা বাড়ির উপরের ঘর, সেখানে কে যেন আছে গৌরীর সাথে বিবাহ panitar. তো এই যে এত সুন্দরভাবে এটা লেখা, এটা খুবই ভালো লাগলো এই জায়গাটা। আর এই পরিবেশটাও খুব সুন্দর, এখানকার যে পরিবেশটাও খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে অনেক বড় একটা গ্রাউন্ড, তার মাঝেই এরকমভাবে করা এটা। আর বন্ধুরা, এই যে এটি হচ্ছে ধুনির ঘর দুর্গা মন্দির, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে মূর্তি করা আছে পিছনে, তার সামনেই এইটি আছে একদম রাস্তার ধারে। ধুনির ঘর, এখানেও অনেক কিছু লেখা আছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই দেখুন, বিভূতিভূষণের স্মৃতি ধন্য panitar গ্রামে আমার জন্ম, এটাই আমার গর্ব, শ্যামল মিত্র। তো উনি লিখেছেন এই বিষয়টি। আর এই ফলকটি তৈরি এইদিকে এটি হচ্ছে লাইব্রেরি বা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পাঠাগার। তো এটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এই যে এটা হচ্ছে পাঠাগার বা লাইব্রেরি। তো দেখি ওর ভিতরে যাওয়া যায় কি। তো বন্ধুরা, এখানে তালা দেওয়া আছে, ভিতরে যাওয়া যাচ্ছে না। তবে এটি হচ্ছে এই যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে পাঠাগার বা লাইব্রেরি, এটাও অনেকটা ভেঙে ভেঙে পড়ে গেছে। এই যে দেখুন, Bibhutibhushan গ্রামীণ পাঠাগার। তো এই লাইব্রেরিটা অনেক পুরানো আর দীর্ঘদিন আগেই তৈরি হয়েছে। সেটা এই লাইব্রেরির যে দেয়ালের দৃশ্যগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কত পুরানো। কে বাড়ি?
হ্যাঁ,
তাই এই বিষয়ে মানে এটা কেমন মনে হয় এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে স্মৃতি বিজড়িত এই যে লাইব্রেরি, ওনার মূর্তি করা আছে, তারপরে এদিকে শ্বশুর বাড়ি আছে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
<laughs> তা এখানে এমনি এই বিষয়টা কি আপনারা ছোটবেলা থেকে মানে কবে থেকে দেখছেন এরকম এখানে মানুষজন আসে?
হ্যাঁ, অনেক দূরতে দূরতে মানুষজন আসে, বহু দূরিতে দূরিতে আসে, যে যেখান থেকে আসে দেখতে আসে।
ও আসে।
ওই যে শ্বশুর বাড়িটা যেখানে আছে ওখানে গিয়েছিলাম তো, ওই সেই ওই দিকটায় মসজিদের ওই পিছনে আছে ওই সাইডে।
হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ ওইটা ওখানে বহুত লোক আসে, অনুষ্ঠানও হয়, পার বছর অনুষ্ঠান হয় এখানে।
আচ্ছা আচ্ছা। এমনি কখনো আগে ছোটবেলায় আপনারা যখন ঘুরতে ঘুরতে বাংলাদেশের ওপারে গিয়ে গিয়েছিলেন
হ্যাঁ, তখন কোনো ইয়ে ছিল না তো, ক্যাম্প ছিল না, তখন অ্যাভেলেবল ছিল।
তখন এইভাবে চলে যাওয়া যেত যখন তখন?
হ্যাঁ অ্যাভেলেবল ছিল, একদম অ্যাভেলেবল ছিল। যে যা কাল পারো যাও ওইসব। হালিকে তো ক্যাম্প হইলো মনে হয় বছর তিরিশে আগে, তারপর এই ভয় ভয় হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো অনেক বড় বড় অফিসারদের বাড়িও আছে এখানে, হ্যাঁ, যারা পূর্বে এখানে বসবাস করতেন বর্তমানে থাকে না, সব বাইরে চলে গিয়েছেন, তাই তো?
সব বাইরে আমাদের এখানে টোটাল কলকাতার যত বড় হাই হাই অফিসার সবাই panitar, সব ওখানে পিছনে বাড়িখানে panitar, তার হেল্প করে।
হ্যাঁ,
যদিও হিন্দু আমরা মুসলমান তাও হেল্প করে, কেন জানো তো একই পাড়ায় তো বাড়ি।
না একই সাথে থাকায় মিলেমিশে এটাই তো ভালো, এটাই তো ভালো লাগা।
এই হয়ে আমি কখনো মিস্ত্রি কাজ করি, কখনো ভ্যান চালাই।
আপনি কি কাজ করেন আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লা।
জাহাঙ্গীর মোল্লা, তাই তো?
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া হোক।
তাহলে হ্যাঁ, কি খাওয়া দাওয়ার কথা এই সারাদিন ঘুরেছি, বহুজন বলেছে, যাই হোক এটা ভালো লাগলো, আপনিও বলেছেন খুব ভালো লাগলো। আপনারা এই যে বলেছেন এটাই আমার প্রাপ্তি। অ্যাকচুয়ালি এখানে এক কাকুকে পেয়েছি, এনার কাছে কিছু শুনি এই বিষয়ে। এই যে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই যে চত্বর, এখানে অনেক কিছু দেখছি ওনার স্মৃতির উদ্দেশ্যে বা আছে অনেক কিছু, এই বিষয়ে মানে আপনাদের কি মানে মতামত কেমন বা কেমন লাগে এখানকার? আপনার এখানেই তো বাড়ি, বহুদিন থেকে তো এগুলো দেখছেন মানুষজন মানে আসা যাওয়া করে।
বহুজন আসা যাওয়া করে এবং ওনার শতবর্ষ অনুষ্ঠানটা মানে আমাদের বিধায়ক নারায়ণ মুখোপাধ্যায় এবং আমাদের এই গ্রামের শ্যামল মিত্রি বা আরও বিশিষ্ট শ্যামল মিত্র ওখানে আছে।
হ্যাঁ, শ্যামল মিত্র, তাই তো? ওই ওনার নামটা ওখানে লেখা আছে দেখছিলাম, ওই ধুনির ঘরের ওখানে ওই ফলকে লেখা আছে,
হ্যাঁ, ওনাদের প্রচেষ্টায় বা আমাদের সব ছেলেপিলেরা একসঙ্গে মিলে আমরা শতবর্ষ অনুষ্ঠানটা করেছিলাম। বেশ মানুষের সাড়াও পা পেয়েছিলাম। সেখান থেকেই আমাদের এই Bibhutibhushan নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন সাড়া পাওয়া গেল।
বিভিন্ন সাড়া পাওয়া গিয়েছে এই যে লাইব্রেরিটা এখানে তো এ বন্ধ টোটাল, বলুন এটা এখন
আর মানুষজনের এখন মানে লাইব্রেরিয়ান নেই, লাইব্রেরিয়ানটা নেই, পাঠাগারটা রয়ে গেছে, লাইব্রেরিয়ান নেই, আর কেউ লাইব্রেরিয়ান দেয়নি সরকার, আর লাইব্রেরিয়ান দেয়নি, যার ফলে বন্ধ আছে।
শুধু ঘরটাই পড়ে আছে, পাঠাঘাটটাই রয়ে গেছে। <laughs>
আবার লাইব্রেরিয়ান থাকলে আবার চলবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন এটা নেই। এখন কথা হচ্ছে যে আমরা পয়সার অসুবিধের জন্যে এখন সেই যে তিন দিনের যে মেলা হতো, সেই মেলাটা এখন উপস্থিত বন্ধ আছে।
মেলাটা কোথায় হতো?
মেলাটা এখানেই হতো।
এখানেই হতো।
এখানেই?
হ্যাঁ এখানেই হতো।
এখানে আমার পদধ্ব পদধূলি পড়েছে তোমার ধরো মনোজ মিস্ত্রি ইনি এসছেন, মন্ত্রী হিসেবে আমি বিদ্যুৎ গাঙ্গুলি মশাই এসেছিলেন।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার সাহিত্যিক আমাদের এখানকারই বসিরহাটেরই পরেশ বিশ্বাস, উনি অনেক চেষ্টা করে অনেক শিল্পী নিয়ে এসছেন, যেমন ধরুন অজিত পাণ্ডে একুশে ফেব্রুয়ারি গান,
হ্যাঁ, পরশুদিন হয়ে গেল একুশে ফেব্রুয়ারি,
নুরলের নুরলের এই গান আমরা সত্যি খুব আনন্দ পেয়েছিলাম। প্রতি বছরই হতো, সব মানুষ জানে, এরা সব এই যে পাশে ঘিরে আছে ওরাও জানে। খুব ভালোই সাড়া পেয়েছে এবং নাচ গান, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন যে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানগুলো হতো সেগুলো খুব মানে খুব মনো মানে মনোরম দৃশ্য।
সেগুলোও হতো। এই যে এই বাড়ি, এই বাড়িটা কিসের জন্য? এইটা কি?
এটা মন্দির, আমাদের দীর্ঘদিনের মন্দির, ধুনি, এখানে ধুনি জ্বলতো।
তাই তো ওই যে ধুনো বলে যেটা না, ওইটাই ধুনি হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, শ্মশান শ্মশানঘাটে যে ধুনি জ্বলে, এই ধুনির ঘর এখানে এক সাধু ওই থাকতেন, উনি উনি এই ধুনি জ্বালাতেন, সেই ধুনির জায়গাটা ওইখানে আছে, সেই গর্তটা এখনও আছে ওখানে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে ধনির ঘর না, ধুনির ঘর, মানে ধুনি জ্বলতো এখানে।
আচ্ছা, ওইখানে দেখেছি আমি লেখাটা, ওখানে ফলকে লেখা আছে। <laughs> তাই আমি মনে করলাম ওইটা হয়তো মন্দির, এটা আলাদা কিছু কিনা। আর
সাহিত্যিকের যে কাজ, সেটা ওনার যে শ্বশুরবাড়ি আছে, গেছেন কি?
হ্যাঁ, গিয়েছিলাম ওখানেও, ওই যে গৌরী দেবীর যে পিতার বাড়ি, ওখানে গিয়েছিলাম।
আচ্ছা, ওই ওইখানটায় গৌরদেবী, গৌরদেবীর স্মৃতি, গৌরদেবী খুব চোদ্দ বছর বয়সে মারা গিয়েছিলেন, মা এবং বাবা, মা এবং গৌরীদেবী দুজনেই কলেরায় মারা গেছিলেন, বুঝলে? তা Bibhutibhushan ওই তারপরে আর খুব বেশি আসেননি।
আচ্ছা, ওই যে ওনার যে শ্বশুর বাড়ির যে বাড়িটা ওই যে আছে, ওই বাড়িটা তো এখন দেখলাম অল্প একটু এরকমই ছিল না, আরো বড় এরিয়া ছিল?
ওই অনেক গ্রাউন্ডটা বড়, ওরা বিক্রি টিক্রি করে চলে যাচ্ছিলো, এখন কেউ নেই যদিও।
গ্রাউন্ডটা তো অনেক বড় দেখছিলাম।
আমরা আপাতত ওটাকে ওদের কাছ থেকে লিখে নিয়েছিলাম, গভর্নমেন্ট থেকে দান করেছিলাম।
হুম,
তো কিছু সংস্কার হয়েছে, আরও কিছু হবে আশা করি।
আচ্ছা আচ্ছা, তার মানে উনি ওখানে এসে ওখানেই থাকতেন, ওখানে লেখালেখির কাজগুলো যেসব করতেন ওখানেই হতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি গিয়েছিলাম ওখানে, ওখানে একটা পুকুর আছে সামনে দেখলাম, আরো শান বাঁধানো পুকুর, আর ওই বাড়ির যে একটা ভগ্ন অবস্থা পড়ে আছে এক টুকরো অংশ।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকুন। আমি অ্যাকচুয়াল
আগে সব তাঁতের কাজের সঙ্গে যুক্ত ছিল, সেই তাঁতের কাজটা তো উঠে গেছে প্রচুর
হ্যাঁ, এখানে তাঁত শিল্প ছিল এই জায়গায়, তাঁত তাঁতকল ছিল অনেক না?
হ্যাঁ ছিল, আমরাই
প্রচুর।
ওই যে হ্যান্ডলুম ছিল, তাই তো?
তো
এরকম হ্যান্ডলুম তাঁত বলে যেটা, এটা আমি দণ্ডিরহাট ফুলবাড়ি ওইদিকেও আছে, বসিরহাটে অনেক জায়গায় দেখেছি।
হ্যাঁ, এখনও কিছু আছে, কিন্তু এইসব জায়গায় মানুষের জীবন ধারণের মান ছিল বেশিরভাগ হচ্ছে তোমার তাঁত।
এখনো কিছু আছে ভেতরে।
গজ ব্যান্ডেজ তৈরি হতো, দুঃখের কথা গামছা, গামছা তৈরি।
বুঝতে পেরেছি, বাহ। বসিরহাটের গামছা এখনো নাম করে মানুষ, বসিরহাটের গামছার এখনো নাম আছে, প্রচুর নাম আছে, তাই?
হ্যাঁ, সেই গামছাটা আমাদের এখানেই হতো। হ্যাঁ, এখানেই হতো।
বাহ, আজকে অনেক কিছু জানা গেল এখানে এসে। panitar গ্রামের তাহলে তো অনেক ইতিহাস আছে দেখছি।
হ্যাঁ।
আর এইদিকে এদিকেও এরকম একটা বাড়ি আছে দেখছি, এটাও সম্ভবত সাহিত্যিক আসতেন এখানে থাকতেন হয়তো। এই যে বাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখুন এরকম।
এটা যাওয়া যায়, অসুবিধে নেই।
সবসময় যায় এই এই বিএসএফ, এই বিডিআর, এই এনা এই এই এনার বাড়ি, এই এই এনার বাড়ি, এই এই
আর এই তো এই তো এই থেকে আসলাম তো, এই সভা হলো না। হ্যাঁ,
হ্যাঁ, ওই নলতা শরীফে?
বিএসএফ বসে, এই বিডিআর বসে।
না না, আমাদের বাড়িতে সভা হয় বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে, যৌথ মিলিয়ে। হ্যাঁ, প্রচুর লোক আসে ওখানে।
ও, বাংলাদেশ ইন্ডিয়া যৌথ যে সভা বসে সেইটা আপনাদের বাড়িতেই হয় মিটিংটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
<laughs>